আল্লাহর পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন স্বপ্নে যোগে দেখাচ্ছেন, গো পয়গম্বর, তুমি কোরবানি করো, তুমি কোরবানি করো। আল্লাহর পয়গম্বর পরের দিন আবার আল্লাহ তাআলা স্বপ্নে যোগে দেখাল, তুমি তোমার সবচেয়ে নিকটতম প্রিয় বস্তু, ভালোবাসার জিনিস, মহাব্বতের জিনিস তুমি কোরবানি করো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এ পয়গম্বর, তোমরা শোনো, তোমরা যখন কোরবানি করবে সবচেয়ে মহাব্বতের জিনিস কোরবানি করবে, এটাই আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে মহাব্বত, ভালো জিনিস, সুন্দর জিনিস, ওই জিনিসটাকে কোরবানি করতে হবে, যেটা কোরবানি করার সময় মনের কাছে আহা লাগবে যে আরে এত জিনিস, এত কষ্ট লাগে যে আমি পরিশ্রম করে এটা আমি পুষেছিলাম, এটা আমার কষ্টের জিনিস, এইরকম মনের ভিতর হতে হবে। ওই কোরবানি আল্লাহর কাছে আগে গ্রহণযোগ্য হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বুঝতে পেরেছেন যে আল্লাহ আমার কাছে কি চাচ্ছেন। আল্লাহর পয়গম্বর, আমি সংক্ষেপে বলি, অনেক লম্বা ঘটনা, সময় নেই, অল্প সময় এর মধ্যে আমি চেষ্টা করব আপনাদের বোঝানোর জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম হাজের কাছে হাজেরার কাছে আসলেন। আসার পরে হাজেরাকে বলল, ও হাজেরা, আমার পুত্র ইসমাইল আলাইহিস সালাম কোথায়? ইসমাইলের বয়স সাত বছর। মা তখন চিনায় দেয়, এটা তোমার পিতা হয়, তুমি পিতাকে দেখো। পিতাকে জড়াই ধরে, পিতার সাথে এতটাই মহাব্বত সৃষ্টি করে, দুইজনায় মহাব্বত করে। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবি, এতটা মহাব্বতের জিনিসকে কোরবানি করতে হবে, কিন্তু কিছু করার নেই, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে, কোরবানি করতে হবে। মা হাজেরাকে বলে, গো হাজেরা, সন্তানকে তুমি সুন্দর করে গোসল করায় নতুন পোশাক পরিধান করায় দাও, সন্তানকে নিয়ে আমি কোনো একটা কাজের জন্য রওনা হব। এমন সময় সুন্দর করে গোসল করায়, নতুন পোশাক পরিধান করায় ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দিয়ে দেয়। মা বুঝতে পারে, মায়ের মনে একটা খটকা লাগে, নিশ্চয় আমার সন্তানকে কোনো একটা জায়গায় কোনো একটা ব্যাপারের জন্য নিয়ে যাওয়া হচ্ছেন। মা তখন তার সন্তানকে যখন তার পিতার কাছে দিয়ে দেয়, পিতা নিয়ে যখন যায়, তাফসিরের ভিতরে ঘটনা এসেছে, এই ইসমাইল আলাইহিস সালামকে যখন নিয়ে যাওয়া হয়, এই নিয়ে যাওয়ার পরে শয়তান বারবার ধোকা দেয় ইসমাইলকে, বলে গো ইসমাইল, তুমি জানো তোমাকে তোমার বাবা কোথায় নিয়ে যাচ্ছে? বলে না, আমি জানি না। তোমার বাবা তোমাকে জবাই করবে, জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। ও ইসমাইল, তুমি তোমার বাবার সঙ্গে যেও না, তোমার বাবা তোমাকে হত্যা করে ফেলবে। ইসমাইল আলাইহিস সালাম তখন শয়তানকে বলে, রে শয়তান, আমার বাবা যদি সত্যি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হয় আমাকে জবাই করবে, আমার কোনো সন্দেহ সমস্যা নাই, আমি আমার বাবার প্রস্তাবে রাজি আছি। বলেন সুবহানাল্লাহ। সন্তান যখন বাবার কাছে বলে, বাবা আমাকে কে জানো ফুসলাচ্ছে, আমাকে আমাকে জবাই করতে নিয়ে যাবেন। বাবা তখন বলে, ইয়া বুনাইয়া, এ আমার সন্তান, ও সন্তান, তোমাকে আমি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হয়েছে, আমাকে আল্লাহ স্বপ্ন যোগে দেখাইছেন যে তোমাকে কোরবানি করতে হবে। ইসমাইল আলাইহিস সালাম তখন তার পিতার কথা শুনে বললেন, ইয়া আবাতি ফালতু উমার, হে আমার পিতা, আমার কোনো সমস্যা নাই, আল্লাহর পক্ষ থেকে যদি আমাকে কোরবানি করতে হয়, সাতাজিদুনি ইনশাআল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যদি নির্দেশ হয় আমাকে কোরবানি করতে হবে, ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাম কি দেখালো তার পিতাকে, কি চমক দেখালো। পিতা বলছে, হে সন্তান, তোমাকে কোরবানি করতে নিয়ে যাওয়া হচ্ছে, তোমাকে জবাই করা হবে। সন্তান বলো, আব্বা, আল্লাহর পক্ষ থেকে যদি আমাকে কোরবানি করতে হয়, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আব্বা আমার কোনো সমস্যা নাই, আমি প্রস্তুত আব্বা, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হুকুম হয়েছে আমাকে কোরবানি দিবেন, মিনাস সাবিরিন, আমাকে ওই ধৈর্যশীল ব্যক্তির ভিতরে আব্বা তুমি পাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি। হযরত ইসমাইল আলাইহিস সালামকে যখন নিয়ে যাওয়া হলো, কোরবানি করবে এমন সময়, এই কোরবানির পূর্বে সন্তান তার পিতাকে বলল, বাবা আপনি আমাকে যখন কোরবানি করবেন আমার হাত বেঁধে নেবেন, চোখের উপরে একটা পর্দা দিয়ে দেবেন। বাবা যখন আমাকে জবাই করা হয়ে যাবে, আমার এই রক্তমাখা জামা কাপড়গুলো আমার মায়ের কাছে দেবেন, যাতে করে আমার মা যাতে আমার এই কাপড়টা স্মৃতি করে রেখে দিতে পারে।
এজন্য আমাকে হাত বাঁধবেন বাবা, আমি আপনার মহব্বতের জিনিস, আমাকে যখন জবাই করবেন, আমি যখন ছটফট করবো, হাতগুলো হাত পাগুলো আপনার গায়ে লাগতে পারে, আমার চোখটার উপরে এজন্য পর্দা দিয়ে দিবেন বাবা। আমাকে যখন জবাই করবেন আপনি, আমার চোখের উপরে যদি আপনার চোখটা পড়ে যায়, আপনি মায়া মহাব্বত আমাকে জবাই করতে নাও পারেন, যেন আল্লাহর হুকুম যেন অমান্য না হয় বাবা, তুমি এই কাজগুলো করে নেবেন। সুবহানাল্লাহ বলবেন না? সন্তানের কি শিক্ষা, কেমন সন্তান চিন্তা করেছেন যে আব্বা আমার কোনো সমস্যা নাই, যেহেতু এটা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর তরফ থেকে নির্দেশ হয়েছে, আল্লাহ আব্বা আমার কোনো সমস্যা নেই, আপনি আমাকে নিঃসন্দেহে কোরবানি করতে পারেন। যখন কোরবানি করার জন্য যখন তৈরি হলেন, যখন জবাই করবে, অনেক লম্বা ইতিহাসটা, যখন জবাই করবে অস্ত্রটা এতটা ধারালো যে জবাই যখন করবে, বারবার যখন চেষ্টা করে, তখন এই জবাই আর হয় না। গলার উপরে ছুরি ধরে, কিন্তু আল্লাহ তাআলা ওই ছুরিকে নির্দেশ দিয়েছেন, এ অস্ত্র এটা কিন্তু আমার পয়গম্বরের ছেলে, এ কিন্তু আমার পয়গম্বর হবে, তোমাকে নির্দেশ দিচ্ছি তুমি আমার পয়গম্বরের একটা পশমও তুমি কাটবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নির্দেশে এই ছুরি, এই অস্ত্র, এই তরোয়াল ইসমাইলের একটা পশমও কাটে না। ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলে কি ব্যাপার, কাটে না কা, অস্ত্রের ধার নেই নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম কি করলো, অস্ত্রটা দিয়ে একটা বিশাল পাথরের উপরে আঘাত করলো, পাথরটা কেটে খান খান হয়ে গেল, আরো টেনশনে পড়ে গেল। এমন দৃশ্য আমার আল্লাহ দেখছেন কি দেখছেন না? কথা বলেন না কেন, দেখছেন কি দেখছেন না? আমার আল্লাহ সব দেখছেন। আমার আল্লাহ বলছেন ওয়ালা কি ইয়ানালুত তাকওয়া, আমি মানুষের, আমি পশুর পশুর আমি চামড়া নেব না, গোস্ত নিব না, রক্ত নিব না, কোনো কিছুই নেব না, আমি একমাত্র যে ব্যক্তি কোরবানি করবে আমি তার তাকওয়া দেখব। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তাকওয়া কেমন ছিল, খোদাভীরতা কেমন ছিল, এইটা দেখবো আমি যে আমার বান্দাবান্দিগুলো, আমার পয়গম্বররা আমাকে মনে রেখেছে না ভুলে গিয়েছে। এক পর্যায়ে যখন আর যখন আর জবাই হয় না, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের এই পরীক্ষাটা আল্লাহ পাশ করাই দিয়েছেন। আল্লাহ তাআলা বেহেশত থেকে দুম্বা এনে দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে ওই দুম্বাটা কোরবানি হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ।